আচ্ছা এগুলা তো লিখছেন সব ইন্ডিয়ান এগুলা কি ফিক্সড প্রাইস তো ফিক্সড প্রাইস কি লিখে দিয়েছে এইখানে আপনার ঠিক আমরা বলে দিই হ্যাঁ বলে দিলে ফিক্স প্রাইস হলো কি বলবো এটা আমাদের কোম্পানি থেকে ইন্ডিয়ান ঠিক এখানে আমাদের কোনো বার্গেনিং হয় না বার্গেনিং হয় না তো বার্গেনিং হলে ফিক্সড প্রাইস তো লেখা আছে এখানে রেগুলার প্রাইস যেটা ওইটাই এই যে এটা লেখা আছে 7000 টাকা বুঝতে পারছেন 4100

পুরাতন এগুলো পুরাতন হবে কত সময় আঠাশ মার্চ দুই হাজার এখন পঁচিশ সাল বছর আগে তাহলে বছর পুরাতন কাপড়ের কি কোয়ালিটি ঠিক থাকে

দেখেন এখানে মার্চ দুই হাজার পোশাক ওনারা নিউ একদম নতুন বলে বিক্রি করছেন টেম্পার তো নষ্ট হয়ে যাবে টেকসই হবে মোটামুটি টেকসই হবে না এখন যদি তেইশের পোশাক যদি জানানোর পরও কাস্টমার কিনে তাহলে আমাদের আপত্তি নেই কিন্তু ওনার তো নতুন বলে বিক্রি করছেন

রান করেন এই আপনি ভিডিও রান করেন তাহলে ওটা নাই উনি তো বলতেছে আসে

আপনি আমাকে বলেন বারোশো টাকা আপনি ইন্ডিয়ান পোশাক কিভাবে বিক্রি করছেন এটা সম্ভব বারোশো টাকা বুঝতে বলেন এটা মিডিয়ার থেকে সোর্স করছেন নাকি এখানে কপি প্রোডাক্ট প্রোডাক্ট এখানে আল্টিপারে আমাদের এখানে কপি প্রোডাক্ট এটা প্রত্যেকটা যেগুলা দেশি প্রোডাক্ট সেটাও দেশি উল্লেখ করা যেটা ইন্ডিয়ান প্রোডাক্ট এর আপনাদের সাপ্লাইয়ার জিরো আর এস

পোশাকে আপনার ইম্পোর্ট ডিউটি আছে ট্যাক্স ক্লিয়ারেন্স এর যাবতীয় শুল্ক আছে এগুলো আরো পরে খেতে আপনি যদি ওটা আপনি দাবি করেন ইন্ডিয়ান তাহলে এটা শতভাগ আমাদের একদম কনফার্মেশনের জন্য আপনার যাবতীয় সব ডকুমেন্টস এটা যে ইন্ডিয়া থেকে হয়ে আসছে এবং বৈধ পথে হয়ে আসছে এই ডকুমেন্টস আমাদের দিতে হবে দিতে হবে নইলে এটা আমরা নকল বলে ধরে নিতে পারি দেখছি বারোশো টাকা সতেরোশো টাকা রেগুলার একটা স্ক্যান করে দেখেন ইন্ডিয়ান একটা পোশাক এই দেশে বারোশো টাকা কিভাবে

তো আপনার এখানে শোরুমে যে পোশাক গুলো আছে এগুলো কবে ইম্পোর্টেড এরপর আর ইম্পোর্ট হয়নি কিন্তু কিন্তু আমরা তো আপনার এই শোরুমে আসি যে আপনার কি দামে কিনছেন আরেস থেকে সেই ধরনের কোন ডকুমেন্টস তো নাই নেই

পোশাকের ব্যবসা কতদিন ধরে চলছে তাহলে দুই হাজার উনিশ সাল থেকে উদ্যাবধি আপনার কি এটার জন্য কি আপনার সময় লাগবে কেন এটা তো আপনার রেগুলার আপনার তো নতুন ব্যবসায়ী না পুরাতন ব্যবসায়ী আপনি আপনারা স্পষ্ট বলেন আমরা তো মনে হচ্ছে এই যে আমি ধরে মনে হলো যে এটা কফি פורাস এই যে 1200 টাকা ইন্ডিয়ান আপনি বিক্রি করতেছেন ইন্ডিয়ান বলে এর ট্যাগে আছে ইন্ডিয়ান এই যে ইন্ডিয়ান লেখা আছে ট্যাগে না না লেখা না এটা তো রেগুলার প্রাইস এটা রেগুলার প্রাইস আর এটা যে আপনি আরএস থেকে কত দামে কিনছেন সেই পক্ষে কোনো কাগজে নাই ঠিক আছে আর কোন পোশাকগুলো আপনারা ওই যে আরএস এ ইম্পোর্ট করেছে কি করে নাই সেটার কোনো স্পষ্টীকরণ নাই এখানে

পাকিস্তানি যদি হয়ে থাকে পাকিস্তানের পোশাক আছে আপনার কাছে উনি তো স্বীকার করলো যে পাকিস্তানের পোশাক বিক্রি করে আপনার কথা বলার দরকার নাই এখানে আপনার কাছে পোশাক ক্রয়ের কোনো ডকুমেন্টস নাই আপনি ইন্ডিয়ান দাবি করেন পাকিস্তান দাবি করেন বাংলাদেশি দাবি করেন আপনি তো পোশাকের প্রোডিউসার না আপনি তৈরি করেন আপনি কিনেন ইম্পোর্টার থেকে কিনেন আপনি যদি দেশীয় অন্য কোনো কারোর থেকে প্রোডিউসার থেকে কিনেন কিন্তু তার থেকে কিনছেন এই ধরনের কোনো ডকুমেন্টস নাই আপনার কাছে ক্রয় রশিদ আছে নেই আপনি ওই যে একটা ইন্ডিয়ান পোশাক ট্যাগ লাগিয়ে আপনি বারোশো টাকা বিক্রি করছেন কিন্তু ওই ইন্ডিয়ার থেকে এনেছেন কিনা এটার কোনো সোর্স নাই কোন ডকুমেন্টস নাই আপনি দেখাতে না আমরা এখানে আসলাম মনে হচ্ছে চল্লিশ মিনিটের উপরে হচ্ছে এখন পর্যন্ত আমরা পাইনি আর আপনি যে ইম্পোর্টার কথা বললেন আমি ওটা লাউডে কথা বললাম সবার সামনে উনি কিন্তু বললো আপনাদের কাছে পোশাক বিক্রি করে পাকিস্তানি পোশাক ইন্ডিয়ান কোন পোশাক বিক্রি করেন আর আপনারা এখানে কিন্তু পাকিস্তানি কোন পোশাকও পায়নি এটা আমাদের কিন্তু আপনি ইন্ডিয়ান দাবি করে বিক্রয় করছেন এটা এখন কোনো ডকুমেন্টস পায়নি এটা অপরাধ হিসেবে গণ্য হবে আজকে আমরা আপনাদের 50000 টাকা জরিমানা করলাম এটা এখন পরিশোধ করেন ঠিক আছে আর আগামী রবিবারে আপনার যদি ইন্ডিয়ার পাকিস্তানের কোনো ডকুমেন্ট থাকে ইম্পোর্ট করে থাকেন ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে আসবেন যদি না পায় তখন পরবর্তীতে আবার ব্যবস্থা হবে যে স্টাইলিকো যে পোশাকগুলো বিক্রি করে পাকিস্তান অথবা ইন্ডিয়ান বলে অ্যাকচুয়ালি কি উনি পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে পোশাকগুলো আসে কি না বা কোনো কফি প্রোডাক্ট বিক্রি করেন কি না এটা অনুসন্ধানে আমরা এসেছি কিন্তু আমরা পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে আসে এই সপক্ষে কোনো ডকুমেন্টস উনি দেখাতে পারেননি আমরা দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা ছিলাম দেখাতে পারেন না ওনার ট্যাগে যে আর এস ইন্টারন্যাশনাল উল্লেখ ছিল ওনার সাথে ওনার পদত্ব নাম্বার মোবাইল থেকে আমার কথা বলেছি লাউডে আপনারা শুনেছেন উনি বললো যে ওনার কাছে ইন্ডিয়ান বিক্রি করেন না পাকিস্তান বিক্রি করেন উনি স্পষ্টটা বলেছেন বাট ওনার শোরুমে সব বলে ইন্ডিয়ান ট্যাগের পোশাক এবং একটা পোশাক দেখেছি বারোশো টাকা দাম উনি ইন্ডিয়ান বলে দাবি করেছেন তো ইন্ডিয়া থেকে এনেছেন বারোশো টাকা আমার সন্দেহ হলো কিন্তু দেখান ডকুমেন্টস দেখাতে পারেননি আজকে আমরা ওনারকে সতর্কতামূলক পঞ্চাশ টাকা জরিমানা করেছি এবং আগামী দুই দিনের মধ্যে উনি ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে যে পোশাক এনেছেন এটা সপক্ষে ডকুমেন্টস নিয়ে আমাদের অভিজ্ঞতাটা হাজির পাব ইতিমধ্যে যেটি আমাদের সার্ভ করেছেন কথা এটি তবে আমাদের কাছে সন্দেহ হচ্ছে এই কারণে যে ইম্পোর্ট ডিউটি আছে ওয়ান থার্টি ওয়ান থার্টি ওয়ান একশো একত্রিশ পার্সেন্ট ডিউটি দিতে হয় এই বারোশো টাকার যে একটা উনি রেগুলার প্রাইস লাগিয়েছেন যে পোশাকটার গায়ে সেটি ইম্পোর্টার যদি কিনেও থাকেন ইন্ডিয়া থেকে তাহলে পাঁচশো উনিশ টাকা ওইখানে পড়েছে পাঁচশো উনিশ টাকা আমি রিপিট করছি বাংলাদেশি টাকায় তার ক্যারিং কস্ট আছে এবং ওনার কিছু লাভ আছে এবং এরপরে কি হবে ডিউটি তো দিতে হয়েছে থার্টি ওয়ান থার্টি ওয়ান পার্সেন্ট এরপরে ইনার কিছু লাভ রয়েছে সব কিছু মিলে বারোশো টাকায় যে পোশাকটা বিক্রি করছে এটি সন্দেহজনক অর্থাৎ এই পোশাকের দাম বারোশো টাকা যদি হয়ে থাকে তাহলে ইন্ডিয়ান পোশাক হতে পারে না এটি সন্দেহজনক কার্যক্রম অতি মুনাফা লাভ থেকেই মূলত এইরকম চিন্তা চেতনা এই বিক্রেতাদের মধ্যে এসেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে অর্থাৎ লোকাল প্রোডাক্ট বিদেশি বলে বিক্রি করলে বেশি লাভ করা যাচ্ছে এই চিন্তা থেকেই মূলত এই কাজ করেছেন যাই হোক সময় দিয়েছেন সকল ডকুমেন্ট আগামী রবিবার অফিসে দেখাবেন আর আপনি যেখান থেকে ওই যে কোন ইন্টারন্যাশনাল বললেন আর এস ইন্টারন্যাশনাল সাথেই তো আমাদের স্যার কথা বললেন লাউড স্পিকার দিয়ে